এটা বেসিক্যালি হেলথ ইস্যুজের কারণে, আর কিছুই না। আমি অনেক দিন ধরে অনেক জিনিসগুলো মানে স্ট্রাগল করতেছি। সো ইভেনচুয়ালি যে স্টেজে এসে মনে হয়েছে যে এরপরে আর চেষ্টা করা পসিবল না, পরে এক স্টেপ দিছি, তখন মনে হয়েছে যে এখন আর সম্ভব না।
হেলথ কন্ডিশনের কথা বলছেন, মানে এটা কি স্পেসিফিক আসলে বলা যায়, মানে সমস্যাটা কোথায় হচ্ছে?
সমস্যা হচ্ছে একটু মিক্সড, মানে একটা না ইন্ডিভিজুয়ালি। আমার অ্যাজমা প্রবলেম আছে, মানে রেসপিরেশন রিলেটেড। তারপরে আপনার ডাস্ট অ্যালার্জি আছে অনেক সিভিয়ার, আপনার কোল্ড অ্যালার্জি আছে, ইভেন আমার হিটেও প্রবলেম আছে, মানে ইন্টেন্স হিটও আমি নিতে পারি না। সো ওভারঅল একটা মেনটেন করতে গেলে আরেকটার সাথে প্রবলেম হয়। সো এখন ক্রিকেট আমি তো ডিসাইড করতে পারি না আমার জন্য কোন দিন কীরকম হবে। আর প্লাস আমি যদি রেগুলারলি ট্রেনিং মিস করতে থাকি, সো ওইভাবে আসলে কমিটমেন্টটা কন্টিনিউ করা যায় না। আর দিন দিন আমার মেটাবলিজম এত উইক হয়ে যাইতেছে যে এখন লিটারেলি ধরেন আমি একটা স্প্রিন্ট টানলেও আমার নিঃশ্বাসটা অনেক ঘন হয়ে যায় আর কি। So overall I had to take a decision and ওইটাই আমি বিসিবিকে জানাই দিছি আর কি।
মানে বিশ্বে তো নানা ধরনেরই অসুখ বা এ ধরনের ব্যাপার থাকে, কিন্তু এগুলো তো আবার চিকিৎসাও আছে। মানে আপনি কি চেষ্টা করেছেন কিনা, মানে স্পেসিফিক অসুখ বা রোগগুলোর চিকিৎসা করেন?
হ্যাঁ, আমার কাছে জিনিসটা এরকম যে আমি যখন এইচপিতে ছিলাম না, 2022 সালের ওয়ার্ল্ড কাপটা আমার খারাপ গেছিলো 6টা ম্যাচ। তো 6টা ম্যাচ খারাপ যাওয়ার কারণে আমি এইচপিতে ছিলাম না ইনিশিয়ালি। সো ওই বছরটা আমি চেষ্টা করছি যে আমি আমার ট্রানজিশনটা এমনভাবে করব যে আমার কামব্যাকটা অনেক স্ট্রং হবে। সো তখন আমি অনেকগুলো স্টেপ নেই। এর ভিতরে একটা ছিল যে আমার যেহেতু হেলথ কমপ্লিকেশনস আমি ফেস করতেছিলাম, সো আমি ইনিশিয়ালি নিজের ফ্যামিলির থ্রুতে সিঙ্গাপুরে যাই। সিঙ্গাপুরে যাওয়ার পরে আমার অনেক ধরনের টেস্ট করায় ওরা, ইনক্লুডিং মানে রেসপিরেটরি বলেন, তারপরে এক্সারসাইজ মেডিসিন যাই আছে না কেন সব কিছু, দেন হোল বডি চেক আপও করে, ইসিজি অ্যান্ড এভরিথিং। সো ওইখানে যেটা আসে যে ধরেন I was good দেন, অনেক জায়গায় যে I was better than normal people since I was an athlete. তো বাট they told me যে আমি যে কমপ্লিকেশনসগুলো ফেস করি it is because of the environment of Bangladesh, specially Dhaka. So তখন দে সাজেস্টেড মি যে আমি যদি ক্রিকেট খেলতে চাই ইনিশিয়ালি তাইলে আমার বাংলাদেশ ছেড়ে দিতে হবে। And never in my dreams, মানে আমি কোনোদিনও যদি ক্রিকেট না খেললি খেলবো, না খেললে কোনোদিনও অন্য দেশে রিপ্রেজেন্ট করবো না, ঠিক আছে। অ্যান্ড এটা অন্যরকম একটা প্রাইড আছে আমার কাছে, ক্রিকেট ক্যারিয়ার লম্বা না হইলো। অ্যান্ড সেকেন্ডলি তারা আমাকে বলছে if I want to stay in Bangladesh তাহলে আমাকে যেটা করতে হবে, আমাকে ইনডোর অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে। Like I come to university, like আমি কোনো কর্পোরেট জব করতেছি, অ্যান্ড আমার যে ট্রান্সপোর্ট কমিউটটা এটা এমনভাবে হইতে হবে যে I am not open to dust, ঠিক আছে? সো আর বলছে যে অ্যাপার্ট ফ্রম that আমি যদি জোর করে এই এনভায়রনমেন্টে থেকে খেলাধুলা কন্টিনিউ করি, নর্মাল লাইফ লিড করতে যাই, দেন দিনে দিনে আমার অবস্থা খারাপ হবে। ইনিশিয়ালি আমি জিনিসগুলো বিলিভ করি নাই, অ্যাজ আ প্লেয়ার আমি মানতে চাই নাই। I thought যে আমি মেন্টালি এগুলোর ওভারকাম করতে পারবো, it's just another obstacle. And আমি এটার একটা এমন একটা পিলার হিসেবে নিছিলাম যে এটা ওভারকাম করতে পারলে আমি আরও স্ট্রং হবো। ফর এক্সাম্পল, ইনিশিয়ালি আমি দেশে আইসা মাস্কোতে আমাদের একটা ট্রেডমিলের রুম আছে আলাদা, ওইটা লক করে আমি রানিং করতাম যাতে আমার আরও সাফোকেটেড লাগে। সো ইনিশিয়ালি ওইখান থেকে যেটা হয়েছে, আমার মেন্টাল টাফনেস অনেক বাড়ছে, বাট ইভেনচুয়ালি যেটা আমার ডক্টর অ্যানালাইসিস এই জিনিসগুলো আমার আরও ক্ষতি করে। সো এইখানে মেন্টাল টাফনেসের জোর দেখায় লাভ নাই আর কি ভাই।
আপনার অসুস্থতা নিয়ে বিসিবির সাথে ট্রিটমেন্ট নিয়ে কথা হয়েছে কিনা, আর তারা কি বলেছেন?
বিসিবিতে যখন আমি ইনফর্ম করছি, তারপর থেকে BCB was very cooperative and even এখনও আমি যখন ইনফর্ম করার পরে আমার লাস্ট এইচপির ফিজিওরা ধরেন এনাম স্যার, তারপরে আমার ক্যারিয়ারের মেজর টাইম যে আন্ডার 15, 17, 19-এ সানি স্যার ছিল, প্রাইম ব্যাংকে জয় ভাই ছিল, অ্যান্ড দেবাশিস স্যার তো আছেই, সবাই আমার রেগুলার ফলো আপেই ছিল। তো they tried their best, but এটা এমন একটা কমপ্লিকেশন ধরেন বা অন্য সব প্লেয়ারদের ক্ষেত্রে যেটা হয়, যার অ্যাজমা আছে তার অ্যাজমাই আছে, হয়তো বা স্লাইট একটু ঠান্ডার প্রবলেম আছে, and those are manageable. But আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার কনসেপ্টটা টোটালি নিউ, ঠিক আছে? অ্যান্ড আমার ক্ষেত্রে it's like a new scientific এক্সপেরিমেন্টের মতো আপনারা বলতে পারেন। তো এটার এক্সপিরিয়েন্স প্রিভিয়াসলি কারো নাই যে একবারে এত কিছু। অ্যান্ড আমি কোনো দিনও এটা বিশ্বাস করবো না কেউ যদি আমার বলেও যে তারা আরও একটু বেটার করতে পারতো, আমার কাছে মনে হয় they did far better. আর হচ্ছে যে আমার নিজের কাছেই খারাপ লাগতো মাঝে মাঝে কোচদের কাছ থেকে তারা ব্যাকলাশ পাইতো যে কি প্লেয়ার রেডি করতে পারো না এই সেই, but they tried their best medical unit.
নাবিলকে মানে একজন গ্রেট প্রসপেক্ট ছিল, এক সময় ধরা হতো যে তিনি হয়তো ভবিষ্যতে বাংলাদেশকে লিডও করবেন, মানে আপনার মধ্যে সেই লিডার ক্যাপাসিটিটাও দেখা গেছে। তারপরে যখন এমন একটা ডিসিশন নিলেন, বিসিবি থেকে কি বা বিসিবি না না ক্রিকেটে, আমাদের ক্রিকেটের সাথে যারা সম্পৃক্ত তাদের কাছ থেকে কি কোনো কল পেয়েছেন কিনা বা আরেকবার চিন্তা করার ব্যাপারে বলেছে কিনা?
বা ইনিশিয়ালি যেটা হয়েছে যে আমি ওইখান থেকে আসার তো প্রায় 2 বছর হইলো, and I tried alternatives, I was searching for hope, ঠিক আছে, যে আমার কেউ একটা পজিটিভ ফিলিং দিবে যে there still a way, ঠিক আছে। তো বাট যতই ট্রাই করছিলাম the situation was deteriorating. So আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ইনার সার্কেলের মানুষজন খুব কম। অ্যান্ড ফর এক্সাম্পল পাবলিকলি যদি আমার বলেন, আমার সোশ্যাল মিডিয়া তো নাই ভাই, এটা যারা আমার ব্যাপারে জানে জানে। সো মেবি এই কারণে আমার পাবলিক হাইপটা ওরকম কম, বাট আমার খুবই লিমিটেড লাইফ। অ্যান্ড যারা আমাকে চিনে তারা জানতো যে I always prioritize cricket first. And আমার ফ্যামিলি হোক, ফ্রেন্ডস হোক, সবাই জানতো যে আমি তাদেরকে প্রায়োরিটি দিব after making sure I have checked all the boxes of cricket that day, particular day. So যখন তারা শুনছে যে, and they were initially watching যে আমি কষ্ট করছি, এই জিনিসটা আসলে লুকানো যায় না ভাই। আমি যদি প্রতিদিন আপনি সকালে আমাকে দেখেন, ওইটা আমি 2 ঘন্টা হাঁচি দিতেছি, আমার নাক থেকে পানি বের হইতেছে, আমার মানে চোখ লাল হয়ে গেছে, আমার মাথা 24 ঘন্টা ব্যথা করতেছে, আমার দেখতে কষ্ট হইতেছে, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, অ্যান্ড আপনার কাছেও খারাপ লাগে ভাই, ঠিক আছে? বাট ইনিশিয়ালি নিজের কাছে একটা টাইমে নিজের বার্ডেন মনে হয়, আশেপাশের এনভায়রনমেন্টের সাথে সবাই আমার জন্য থেমে আছে। সো ওই জায়গা থেকে আমার এফোর্ট নিয়ে হোপফুলি ডেডিকেশন নিয়ে কেউ কোনোদিন ডাউট করে নাই। যখন সবাই জানছে ইনিশিয়ালি তারা জিনিসটা জানে যে এরা আসলে আমি কোন মোমেন্টে যাই গিভ আপ করবো, সো তারা এই জিনিসটা নিয়ে ফার্দার কিছু বলে না। সবাই যার যার থাকা থেকে বলবো যে অনেক ম্যাচিওরলি হ্যান্ডেল করছে আর কি।
আমি একটু জানতে চাইবো যে যেহেতু ক্রিকেট খেলাটা ছেড়েছেন, কিন্তু 2019 সালে বা 20 সালে যে আমরা আপনার একটা ভিডিও দেখেছি, আপনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন আইসিসিকে, সেখানে আপনার কথা বলার বাচন ভঙ্গি কিংবা আপনার এক এক্সেন্ট, এটা আসলে দেশের মানুষ অনেক পছন্দ করেছে। যেহেতু ক্রিকেট খেলাটা থেকে দূরে বা এই টাইপের জিনিসের সাথে সম্পৃক্ততা থাকবে কিনা?
ইনিশিয়ালি আমি আমার লাইফের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে survival. If you ask me আমি কি চাই, তাহলে আমি চাই ভাই এই যে আপনার মতো ভাইয়াদের মতো ক্যামেরাম্যানদের যে ভাইয়ারা আছে, ইভেন the simplest person, ঠিক আছে, আপনারা যেভাবে নিঃশ্বাস নেন, প্রতিটা দিন যেভাবে ঘুম থেকে উঠেন, যেভাবে ঘুমাইতে যান, আমি ওইরকম 4-5টা দিন আগে আমার জন্য চাই যে আমিও একটা নর্মাল মানুষ। তারপরে যখন একটা টাইমে এরকম কয়েকটা মাস ট্রেন করার পরে মনে হবে যে আমি একটু ব্যালেন্স করতে পারতেছি, এখন আমি একটু হেলদি ডায়েট মেনটেন করলে হয়তো আমার মেটাবলিজম আর একটু ভালো হবে, অ্যান্ড তারপরে হয়তো আমি চিন্তা করবো ইনিশিয়ালি যে লং রানে আমি কী করতে চাই। বাট ইনিশিয়ালি ভাই আসলে অনেক বেশি কথা বললেও কষ্ট হয়, সো এইখানে কোনো প্ল্যানিংয়ের কোনো অপশান নেই।
আচ্ছা, আরেকটা প্ল্যানিং নিয়ে প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল রিলেশনশিপে পড়ছেন, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি যে সাবজেক্টটা, তো সেটা নিয়ে আসলে কোনো মিশন বা ভিশন আছে কি না, সে যেহেতু পড়ালেখাই করছেন।
ফার্স্ট অফ অল আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে আমাদেরকে বেসিক্যালি প্লেয়ারদেরকে একটা কোটায় নেওয়া হয়েছে, ঠিক আছে, লাস্ট ইয়ার। তো আমাদেরকে যখন এই অফারটা আসে, ওরা যে মার্কিং ক্রাইটেরিয়াটা দিছিল ওটা আমি ফার এক্সিট করছিলাম আর কি। সো যেটা হয়েছে যে আমি যখন ইউনিভার্সিটিতে আসি আমার একটাই রিকোয়ারমেন্ট ছিল, আমি ইন্টারন্যাশনাল রিলেশনস পাইলে পড়বো, এবারে যে সাবজেক্ট পাই না কেন আমি পড়বো না। So I am very lucky যে দিন শেষে হয়তো ক্রিকেটে আমার যে স্বপ্ন ছিল ওই জিনিসগুলো আমি করতে পারি নাই, বাট আমি ইন্টারন্যাশনাল রিলেশনস পাইছি, এটা আসলে অনেক বড় একটা এস্কেপ হিসেবে আমার কাজ করে। যেহেতু ডিপ্লোম্যাটিক বিষয়ে পড়াশোনা, সো ফ্রেন্ড সার্কেল যখন ক্লাসে আসি ওরা আর এভাবে বলে না যে ক্রিকেট মিস করো, ওরা জানে যে এই কোশ্চেনটা করা উচিত না, যেহেতু ওরা আমার, because তারা ডিপ্লোম্যাটিক মাইন্ডসেটেই বড় হয়। They are more supportive, they handle it maturely. যত কম পারে ক্রিকেট নিয়ে কথা বলে, যতটুকু থাকেই টাইম ভাল লাগে, because মনে হয় যে অ্যাটলিস্ট 6-7 ঘন্টা সকাল থেকে আসার পরে আমি অ্যাটলিস্ট একটা স্কেপ পাইতেছি। আর ইন্টারন্যাশনাল রিলেশনস খুবই এক্সাইটিং লাগে, because আমার কাছে মনে হয় ভাইয়া বাংলাদেশের এডুকেশন সিস্টেমে ইভেনচুয়ালি আপনি যেটা পড়েন ওইটা ইভেনচুয়ালি পরে কাজে লাগে না, ঠিক আছে। I don't want to মানে সিস্টেমে আমি গালি দিতে চাই না, it is what it is, ঠিক আছে। অ্যান্ড বাট ইন্টারন্যাশনাল রিলেশনসটা এমন একটা সাবজেক্ট, আমার কাছে মনে হয়েছে আমি বিজনেস করি, আমি প্লেয়ার হই, অথবা যাই করি না কেন, এটা আমার ডিফারেন্ট পার্সপেক্টিভ শেখাবে। আমি আপনার জুতাটাও পরতে পারবো, আমি চিন্তা করতে পারবো যে আপনি কেন এটা ভাবতেছেন, অ্যান্ড আমি হয়তো বাইরেরটাও চিন্তা করতে পারবো, আবার আমার নিজের একটা পারসেপশন থাকবে। অ্যান্ড এটা সবচেয়ে পজিটিভ জিনিস হচ্ছে there is no wrong answer in international relations, and এইখানে কেউ কাউরে জাজ করে না।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন করবো আমরা, আন্ডার 19-এর একটা স্মৃতি, ওই 2020 সালে যে বিশ্বকাপটা জিতেছেন ওটা দিয়ে শেষ করবেন।
অকওয়ার্ড স্মৃতি মনে করতে চাই না ভাই, তো ওইগুলোর ভিতরে ভালো স্মৃতি আছে, বাট আমি অলরেডি একটা প্রিভিয়াস ইন্টারভিউতে বলছি যে এটা ওইটাই রিপিট করব।
হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো।
সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপ যখন জিতলাম, তো <coughs> আমি এখনও চোখ বন্ধ করলে ওই মোমেন্টটা রিলিভ করতে পারি এনি টাইম, because আমার কাছে মনে হয় না জীবনে এরকম কোনো একটা মোমেন্ট, যদি আরেকবারও ওয়ার্ল্ড কাপ জিতি, মানে মিরাকিউলাসলি যদি ক্রিকেটে ব্যাক করে আমার স্বপ্নের মধ্যেও যাই, তাও আমি ওই ফিলিংটা পাবো না। Like the smell of the grass, ওই দিনের আকাশের যে চেহারা, ঠিক আছে, আমার দেশের মানুষ চিল্লাইতেছে ওইখানে যারা আছে যে we didn't finally disappoint the entire nation on a single tournament, ঠিক আছে, যে একটা টুর্নামেন্ট তো মানুষ পাইলো যেখানে আমি দেশে ওইভাবে প্রাইড করতে পেরেছি। আর একটা আমার গ্লোবাল পার্সপেক্টিভে এরকম অপিনিয়ন ছিল যে আমাদের ডিপ্লোম্যাটিক্যালি সবাই অনেকটা কাইন্ড অফ ডমিনেট করে, বুঝছেন ভাই, অ্যান্ড আমরা যেহেতু কাইন্ড অফ ডেভেলপিং নেশনেরও নিচে লিস্টে, তো আমরা ওইরকম আসলে সব জায়গায় ওইরকম প্রায়োরিটি পাই না। তো ওই পার্সপেক্টিভ থেকে একটা জায়গায় মনে হয়েছে যে ওই দিনের জন্য একটা ফিলিং পাইছে যে today you can not demean my country, you have to keep me on the top.
শেষ একটা প্রশ্ন করতে চাই, আপনি দুইটা আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের পার্ট ছিলেন, একটাতে বিশ্বকাপ জয়ী ছিলেন, একটাতে ডেপুটি অধিনায়ক ছিলেন। কোনটা বেশি মেমোরেবল ছিল? আর বর্তমানে আপনার যে চ্যাম্পিয়ন্স টিমটা ছিল তাদের অনেকেই জাতীয় দলে আছেন বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেকে যাচ্ছেন, তাদের সাথে কথা হয় কিনা বা তাদের সাথে আসলে যোগাযোগটা আসলে কতটুকু আছে?
সবার সাথে যোগাযোগ হয় যে এটা বলবো না, বাট it's not like যে আমাদের ভিতরে কোনো ক্ল্যাশ আছে, বাট হচ্ছে যে যে যার লাইফ নিয়ে বিজি ভাইয়া। সো বাট আমাদের মেজরিটির সাথে আমাদের কানেকশন আছে। আর আমাদের তো মাঝে মাঝে গেট টুগেদার হয়, ভিডিও কল হয়, এটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেন, তখন আমরা গেট অ্যালং করি। আর হচ্ছে বাট অন্য কোনো ইয়ার মতো না যে এক একজন এক একজনের দেখতে পারে না, এর সাথে কথা বললে আমি তোমার সাথে কথা বলবো না, না, it's a very good environment. আর হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেনটা কি জানি করছিলাম না, সরি।
আপনার তো দুইটা টুর্নামেন্ট আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, একটাতে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছেন, আরেকটাতে ডেপুটি অধিনায়ক ছিলেন। মোটামুটি তো ভালোই ছিল। একটা চ্যাম্পিয়নের মেমোরি তো আলাদাই, সেকেন্ডটার মেমোরি নিয়ে যদি কিছু বলতেন।
সেকেন্ডটার মেমোরি যে আমরা 8th হইছি, ঠিক আছে। তো মানে এইটার একটা পজিটিভ জিনিস আমি দেখি কি বা, একটা টাইমে আপনি সাকসেসের আলটিমেট পর্যায়ে দেখছেন, আর একটা টাইমে আপনার কাছে মানুষের এক্সপেকটেশন হচ্ছে হাই, আর আপনি রেজাল্টটা দিছেন সবচেয়ে নিচে, ঠিক আছে। সো আমি ফেমের ভ্যালুটাও পাইছি, আমি সাকসেসের ফ্লেভারটাও পাইছি, আমি আলটিমেট ফেইলিয়ারের যে ক্রিটিসিজমটা ওইটাও পাইছি। ওভারঅল আমার কাছে মনে হয় একটা পারফেক্ট ক্যারিয়ারের ফ্রেমওয়ার্ক এইরকমই হওয়া উচিত, and I don't regret it. দুইটা আমাকে দুই ধরনের লেসন দিচ্ছে।
আমি কি লাস্ট একটা প্রশ্ন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলছিলেন যে ডাক্তাররা আপনাকে বলছে বাংলাদেশে থাকলে আপনি ক্রিকেটটা কন্টিনিউ করতে পারবেন না, বাইরে গেলে করতে পারবেন। বাংলাদেশের এনভায়রনমেন্ট নিয়ে যে কথাটা হচ্ছে, মানে কখনো কি ইচ্ছা আছে এনভায়রনমেন্ট নিয়ে কাজ করা বা কোনো ক্যাম্পেইন বা এরকম যেটা আপনার সাথে হয়েছে অন্য কারোর সাথে যেন না হয় বা এই টাইপের ব্যাপার?
ভাই, ফিলোসফিক্যালি যদি বলি তাইলে তো অনেক কিছুই বলা যায়, বাট প্র্যাকটিক্যালি স্পিকিং মানে এই এনভায়রনমেন্টের যে ইফেক্ট বা বাংলাদেশের মানুষের হ্যাবিচুয়াল যে চেঞ্জ, এটা আমার মতো নাবিলের একার পক্ষে করা সম্ভব না। আর বাংলাদেশের ডাইনামিক্সটা এখন এমন হয়ে গেছে যে আপনার কারো কারো ব্যাপারে সময় নাই ভাই, ঠিক আছে, অনেস্টলি। তো আমি যদি একটা রিক্সাওয়ালা মামারে যা বলি, মামা এটা এখানে ফালায়েন না, উনি আমার পিটাইতেও পারে ভাই, ঠিক আছে। তো যে ভাই খায়াটা কাজ নাই, ঠিক আছে। জেনারেলি স্পিকিং মানুষ অনেক ধরনের স্ট্রাগল স্টোরি আছে। তো এইটা নিয়ে আমি যদি কোনো স্টেপ কেউ নিয়ে থাকে সেইটা আমি অবশ্যই পার্টিসিপেট করার ট্রাই করব।
ভাই, সর্বশেষ একটি প্রশ্ন, আপনি সেই সময় আইসিসিকে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি কখনো স্টার হতে চান না, টিম ম্যান হতে চান এবং বাংলাদেশকে সবার উপরে রাখতে চান। মানে ইভেনচুয়ালি এত বড় স্টার হয়ে যদি কোনো লাভই হবে না যদি বাংলাদেশ আসলে কিছু না জিতে। সম্প্রতি আমাদের অনেক বিখ্যাত একজন ক্রিকেটার তামিম ইকবালও একই রকম কথা বলেছেন যে কোনো ব্যক্তি বিশেষের ভক্ত না হয়ে আসলে টিম ওয়াইজ কাজ করা উচিত। এই ব্যাপারে যদি বলতেন, মানে আপনার ব্যাচেরই যেহেতু অনেকে খেলছেন বা ইয়াং জেনারেশন আসছে, তাদের উদ্দেশ্যে যদি, মানে আপনি তো অপূর্ণ থেকে যাচ্ছে কোনো একটা কারণে, আপনি কি বলতে চান?
আমার কাছে মনে হয় যে অ্যাজ প্লেয়ার্স আমাদের প্লেয়ারদের প্রফেশনালিজম বাড়ানো উচিত, মিডিয়া লিটারেসি বাড়ানো উচিত, নিজের পার্সোনালি আমি কীভাবে নিজের রিপ্রেজেন্ট করব এই জিনিসগুলো আরও এডুকেটেড হওয়া উচিত। অ্যান্ড তারা যে বাংলাদেশের মানুষের ইমোশনটারে ক্যারি করে এই জিনিসটারে তাদের আরও ইনহেরেন্টলি ফিল করা উচিত। Because আগে আমরা যখন সোশ্যাল মিডিয়া অথবা বাংলাদেশের কোনো খেলা হইতো, আপনি আমি এইখানে বাংলাদেশের ফ্ল্যাগ লাগায় যাইতাম, একজনের জার্সি পরার নাম পড়লে মনে হতো যে আচ্ছা this is the huge achievement of my life.
আমি উনি।
তো গতকালকে যখন সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখছি যে people are going for Champions Trophy, 16 of them representing 16 বা 20 crore people, ওইখানে অনেক মানুষ মিম বানাইতেছে, ভাই প্লিজ আমার এখান থেকে বাইরে রাখেন, ঠিক আছে, আমি নাই, ঠিক আছে। আচ্ছা, এটা কি আপনাদের কাছে মনে হয় যে বাংলাদেশ টিমের আউটকাম বা রেজাল্টের কারণে হয়েছে? না, হিস্টোরিক্যালি আমাদের প্লেয়ারদের কিছু সার্টেন অ্যাটিটিউডের কারণে পিপল আর ডিসঅ্যাপয়েন্টেড। সো আমার কাছে মনে হয় যে এই জায়গাটায় আমার একটা মেসেজ আছে যে সবার ভাগ্যে এইটা হয় না, সে যে জিনিসটা চায়, যে জিনিসটা তার স্বপ্ন, সেই জিনিসটা নিয়ে সে সারাক্ষণ পড়ে থাকবে। আমি আমার জায়গা থেকে যদি এক্সাম্পল দিই, আমি চেষ্টা করছি, হয় নাই, ঠিক আছে। কারো কাছে মনে হইতে পারে যে হ্যাঁ আমি চেষ্টা করছি, কারো কাছে মনে হইতে পারে যে আমি চেষ্টা করি নাই। এই ধরেন ভাই আপনাদের ভিতরে অনেক জার্নালিস্ট আছে, বিভিন্ন পেশায় অনেক সাকসেসফুল বিজনেসম্যান আছে, তারা যা জিজ্ঞেস করেন না তার লাইফে কোনো ইনকমপ্লিটনেস আছে কি না, হয়তো সে ক্রিকেটার হইতে চাইছিল, পারে না।
তো এই যে একটা ম্যাসিভ অপরচুনিটি ক্রিয়েটার তাদেরকে দিছে, এইটা জানি তারা গ্রেটফুল থাকে অ্যান্ড ফুললি ইউটিলাইজ করে। তো তারা হারুক জিতুক, আমরা তাদের পাশে থাকবো always. But Bangladesh as a nation priority দিয়ে যদি আগায়, তাহলে আমার কাছে মনে হয় আউটকামটা অনেক বেশি ভালো হবে, because we don't lack in talents, we lack in mutuality.